এটা হচ্ছে maithon ড্যাম। এই maithon ড্যামে এখন নৌকা বিহার করব। এই যে সামনে যে নৌকোটি দেখা যাচ্ছে কান্ট্রি বোট, এই কান্ট্রি বোটেই আমরা বিভিন্ন দ্বীপগুলো এখন ঘুরবো। এত সুন্দর জল, পরিষ্কার, আর জলের এই যে পাড়ে এসে ছলাৎ ছলাৎ আওয়াজ, ভারী মিষ্টি লাগছে এই আওয়াজটা শুনতে। এখন নৌকা বিহার করব। অনেক দ্বীপ আছে, সেই দ্বীপগুলোর বিভিন্ন রকম রেট আছে, সেই রেট চার্ট অনুযায়ী আমরা ঘুরবো। সবুজ দ্বীপ নামবো, উল্টো চামচ, সামনে এই যে উল্টো চামচ দ্বীপ আছে, ওটা হচ্ছে বলছে ছোট দ্বীপ বা ঝালমুড়ি দ্বীপ, এরকম অনেক দ্বীপ আছে। সেই দ্বীপগুলোতে আমরা এক এক করে নামবো। তো জলের এই আওয়াজটা আমি দেখাবার চেষ্টা করছি, বেশ ভাল লাগছে। বাপরে কি ঢেউ, জলটা কি পরিষ্কার! ওরে বাবারে, এইরকম করছে কেন?
ইচ্ছা করে করছে, ও ইচ্ছা করে করছে।
এখন maithon ড্যামে নৌকা বিহার করতে উঠেছি। এগুলো হচ্ছে কান্ট্রি বোট। এই যে আমাদের নৌকো, বিভিন্ন দ্বীপ ঘোরা যায়। আমরা এখন এখান থেকে ছোট দ্বীপ, উল্টো চামচ দ্বীপ, ওই যে উল্টো চামচের মতো দ্বীপটা, সেই জন্য এর নাম উল্টো চামচ দ্বীপ, লক গেট, এইগুলো এখান থেকে ঘুরবো। সবুজ দ্বীপ ঘুরবো। জল ভীষণ পরিষ্কার, এবং জলের এই যে দাঁড়টা যখন উনি টানছেন, আর এই যে জলের ছলাৎ ছলাৎ আওয়াজটা, এটা বেশ ভাল লাগছে। জলে প্রচন্ড ঢেউ আছে।
হাওয়া চলছে না, হাওয়া চলে ঢেউ,
হ্যাঁ, জলে প্রচন্ড ঢেউ।
হাওয়া না চলে ঢেউ আছে না। আর স্টিমার চলছে।
আর স্পিড বোট যখন পাশ দিয়ে যাচ্ছে তখন তো আরো বেশি ঢেউ। এটা কি লক গেট এসে গেলাম?
হ্যাঁ,
আমরা এখন লক গেট যাব, দেখছি। জল খুব পরিষ্কার, সবুজ জলের রং, বেশ ভাল লাগছে। মাইথনে এসে এই ড্যামে যদি বোটিং না করা যায় তাহলে ঘোরাটা কিন্তু সম্পূর্ণতা পায় না। আজকে আমরা এই বোটিং করছি, বেশ মজা লাগছে, আবার ভয়ও লাগছে, কারণ এরকম তো কোনোদিন এতটা ডেপথ জলের আর এত সবুজ রং পরিষ্কার, যে একটা স্পিড বোট। 12টার মতো লক গেট আছে।
maithon ড্যামে বোটিং করতে করতে এখন আমরা চলে এসেছি উল্টো চামচ দ্বীপের কাছে। এই দ্বীপটার নাম উল্টো চামচ এই কারণে, কারণ দ্বীপটা ঠিক একটা চামচকে উল্টো করে রাখলে ঠিক যেমন আকার দেখতে পাওয়া যায়, ঠিক সেই রকমই কিন্তু এই দ্বীপটার অবস্থান। তবে এই দ্বীপটিতে কোনোভাবে কিন্তু নামা যায় না, গভীর জঙ্গল, নামা যায় না, সাপ খোপের ভীষণ উপদ্রব। তো আমরা কাছ থেকে দেখব। এবার আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই হলো উল্টো চামচ দ্বীপ। ভীষণ গভীর জঙ্গল, কোনোভাবেই এখানে নৌকো দাঁড়াচ্ছে না। এই সামনে দিয়ে আমাদের ঘোরাচ্ছেন দাদা। চারিদিকে অগাধ জলরাশি। ওই লক গেট আমরা ঘুরলাম। এই হচ্ছে উল্টো চামচ দ্বীপ, গভীর জঙ্গল এবং প্রচুর বিষধর সাপের উপদ্রব। এই উল্টো চামচ ঘুরে এবার আমরা নেক্সট আরেকটি দ্বীপে আমরা যাচ্ছি। সেটাকে ঝালমুড়ি দ্বীপ বলা হয় বা ছোট দ্বীপও বলা হয়। সেখানে ঝালমুড়ি বিক্রি হয়, হয়তো ওই জন্যই এটার নাম ঝালমুড়ি দ্বীপ। যাই হোক, বোটিং করতে গিয়ে ভীষণই ভালো লাগলো। এখানে কিছুক্ষণ বোটিং বন্ধ রেখেছেন, জলেই আমরা রয়েছি। এই হচ্ছে উল্টো চামচ দ্বীপ। এই দ্বীপে নৌকোটা এসে আমাদের এখানে একটু ভিড়ল। অসাধারণ, অসাধারণ একটা অভিজ্ঞতা, ভীষণ ভালো লাগছে। তবে অবশ্যই বেশ একটা রোমাঞ্চকর অনুভূতি তো অবশ্যই আছে। অসাধারণ অভিজ্ঞতা হলো। তাই maithon ঘুরতে এসে বোটিং না করলে এর আসল আনন্দটাই উপভোগ করা যাবে না। এটা হচ্ছে maithon ড্যাম থেকে আমরা বোটে করে এলাম ঝালমুড়ি দ্বীপ বা ছোট দ্বীপ। এই যে এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছে, অবশ্যই খাবো। ঝালমুড়ি দ্বীপে এসেছি, ঝালমুড়ি খাবো না এটা তো হয় না। তো ঝালমুড়ি বানানো হোক। প্রচুর, খুব বড় সড়ো দ্বীপ নয়, কিন্তু বেশ ভাল লাগছে। বেশ কিছু লোকও এসছে বোটিং করে। ঝালমুড়ি দ্বীপ বা ছোট দ্বীপ, একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হলো।
আমাদের বোটও এসে এখানেই দাঁড়িয়েছে। ওই যে উল্টো চামচ দ্বীপ, আমরা এই উল্টো চামচ দ্বীপ থেকে আমরা এলাম। উল্টো চামচ দ্বীপ থেকে আমরা বোটিং করে এলাম। ওখানে তো নামতে দেয় না, কিন্তু জলে বসেই দেখলাম। তারপরে জলের আওয়াজটা খালি শুনুন, প্রচন্ড ঢেউ আছে এখানে। জলটা এসে যখন পাড়ে আওয়াজ করছে, বাড়ি মারছে, এই যে আওয়াজ, এই আওয়াজটা কি যে ভালো লাগছে, মনে হচ্ছে সারাদিন এখানে বসে থাকলেও কোনোভাবেই বোর হবে না কেউ, এত ভালো লাগছে। কয়েকটা দিন ভুলে যাই না শহর কলকাতার ব্যস্ততা, লোকজন, হই হট্টগোল। এরম একটা নির্জন জায়গায় এই সুন্দর প্রকৃতির মাঝখানে বেশ ভালো লাগছে কয়েকটা দিন। আমি জলের আওয়াজটা খালি তুলে ধরার চেষ্টা করছি, দেখুন খালি জলটা এসে যে বাড়ি মারছে। এই maithon ড্যাম গভীরতা অনেক বেশি, 80 ফুটের মতো বলল আমাদের নৌকা চালক। নৌকার মাঝি ভাই আমাদেরকে বলল প্রায় 80 ফুট গভীর, তার মানে প্রায় 8-9 তলা বাড়ির সমান এর গভীরতা। ওই যে দূরে লক গেট, আমরা লক গেট ঘুরলাম, উল্টো চামচ দ্বীপ ঘুরলাম, ঝালমুড়ি দ্বীপ বা ছোট দ্বীপে এলাম।
আমি করে দিচ্ছি।
দ্বীপ বা ঝালমুড়ি দ্বীপ, কারণ এই যে আমার হাতে রয়েছে ঝালমুড়ির প্যাকেট, তো এখানে এসে ঝালমুড়ি খাবো না এটা তো হয় না। ইউটিউবে যখন দেখেছি এটাকে ঝালমুড়ি দ্বীপ বলা হয়, ঝালমুড়ি পাওয়া যায়, তারপর আমিও ঠিক করেছিলাম এই ছোট দ্বীপ বা ঝালমুড়ি দ্বীপে আসবো, ঝালমুড়ি কিনবো এবং ঝালমুড়ি খাওয়ার আনন্দ নেবো। সেটা হলো আলটিমেটলি, খুব ভালো লাগছে। এই আমার ঝালমুড়ি 20 টাকার প্যাকেটই পাওয়া যাচ্ছে, আমি 20 টাকারই কিনেছি। এই খেয়ে তারপর আমরা আবার বোটে করে আমরা এবার রওনা দেবো, কারণ এরপর আমাদের আবার সবুজ দ্বীপ যাওয়ার আছে।